ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেস ব্যারাকপুর চক কাঠালিয়া থেকে রুইয়া ভ্যাপার মোড় ভায়া ভুইয়া ফেরির গেট থেকে ব্যারাকপুর চোদ্দ নম্বর রেলগেট পর্যন্ত চলার অটো রুটের নতুন স্ট্যান্ড উদ্বোধন করা হলো ব্যারাকপুর চক কাঠালিয়া এলাকায়। এদিন এই নতুন রুটটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি তথা জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি চাঁদু ভূষণ সিংহ রায়, খড়দহ ব্লক আইএনটিটিইউসির ইনচার্জ পিন্টু বিশ্বাস, ব্যারাকপুর দুই নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং, রঞ্জিত ধর, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য শেখ সাবির আলী, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য কিরণ আলী, চিন্টু সিং সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই নতুন অটো স্ট্যান্ড উদ্বোধন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি তথা জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ সেন কি বললেন দেখুন।
বড় কাটালিয়ার থেকে নিয়ে চোদ্দ নম্বর রেলগেট, এই অটো স্ট্যান্ডটা উল্টো দিকে ছিল, যেহেতু হাই রেন্ট হাই রোডের এখানে পুরোপুরি ব্যারিকেড হয়ে গেছে, আর আপনারা জানেন কিছুদিন আগে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই জন্য এই স্ট্যান্ডটাকে ওপাশে দাঁড় করার কোনো জায়গা নেই। হাই রোড হয়ে যাওয়ার পরে আমরা ওটাকে উল্টো দিকে তুলে নিয়ে এসেছি, আর ঠিক একই রুট, একই জায়গায়, একই ভাড়া সবটাই থাকবে এবং সেই অটোগুলোই থাকবে, শুধু স্থানান্তর হয়েছে, মানে জায়গাটাকে আমরা চেঞ্জ করে এখানে স্ট্যান্ডটাকে নিয়ে এসেছি। মানুষের সুবিধে, মানুষের সাথে থাকার যে অঙ্গীকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আছে, সেটাকে পূরণ করার জন্যেই আমরা এই কাজটা করেছি। এবং মাননীয় মন্ত্রী এবং বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের অনুমতি এবং আমাদের সাংসদ সৌগত রায়ের অনুমতি নিয়ে আমরা আমাদের এখানকার যিনি আমাদের আইএনটিটিইউসির সভাপতি পিন্টু বিশ্বাস এবং আমার চাঁদুদা আছেন এবং সব মেম্বার্সরা আছেন এই অঞ্চলে, সবাইকে নিয়ে আমরা এই স্ট্যান্ডটাকে ওই পাশ থেকে এ পাশে নিয়ে এসেছি, যাতে মানুষের সুবিধে হয়, যাত্রীদের সুবিধা হয় এবং আমার অটো চালক ভাইদের তাদের যে জীবিকা অর্জন করে তারা এই অটোর মাধ্যমে, যেটা হচ্ছিল না সেটাও যেন তাদের ফিরে আসে, সেটার জন্য এটাকে আজকে এখানে নিয়ে আসা হয়েছে।
আপনি বলার সময় বলছিলেন অটো চালক।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.